হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সকাল। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করে দিলাম। তোমরা আজকের ব্লগটা দেখতে দেখো, আশা করি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও অনেকটাই ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। সকাল সকাল স্নান সেরে নিয়ে তুলসীতলায় চলে এসেছি। আর জানো তো আমাদের ওপরে তুলসী গাছটা কিভাবে শুকিয়ে গিয়েছে। বাপের বাড়ি থেকে আসার পর দেখছি গাছটা প্রায়ই শুকিয়ে যাচ্ছে। হঠাৎ দেখলাম দেহ ত্যাগ করে ফেলেছে। তাই এই গাছটা তো আর রেখে দেওয়া যায় না। তাই আবার আজকে একটা ভালো বার ছিল, তাই জন্য আর একটা নতুন তুলসী পাতা মানে তুলসী গাছ লাগাবো বলে এখানে সব পরিষ্কার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা মাটি জমেছিল, কতটা পাতা ছিল, সব কিছু এখন ক্লিন করে নিয়ে তারপরে না গাছটা বসিয়ে দেব। ভালো বার, সকাল সকালই তুলসী গাছ বসিয়ে দিনটা আজকে শুরু করলাম। আশা করি সবারই আজকে দিনটা কিন্তু ভালো কাটবে। তোমরা আজকে এই শুভ দিন জিনিসটা দেখতেও পেলে, আর আমিও বসিয়ে ফেললাম, আমারও খুব ভালো লাগবে, কাটবেও। আর কয়েকদিন ধরে না আমি একদমই ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না। আমার অনেক বন্ধুরাই কমেন্ট করছে, কিন্তু কয়েকটা মানে কিছুটা ব্যস্ত থাকার জন্য ভিডিও দিতে পারছি না ঠিকঠাক করে। তবে আজ থেকে আবার শুরু করলাম, আবার ভিডিও দেবো, তোমরা নতুনভাবে দেখতে পেও। আর দেখো এখানে বাকি গাছগুলো একদমই শুকিয়ে গিয়েছে, কয়েকদিন ছিলামও না, সেই জন্য জল দেওয়াও হয়নি। এখন গাছে জল দিয়ে দিচ্ছি। আর দেখো জল দিতে গাছগুলো একদম সতেজ হয়ে উঠবে। সকালবেলা না তুলসীতলায় জল দিতে দিতে এইসব গাছগুলো না জল দিলে পরে না ঠিক সময় হয়ে ওঠে না, তাই এইসব গাছগুলো সকালবেলায় জল দিয়ে দিই। আর কয়েকটা গাছ দেখছি কেমন শুকিয়ে শুকিয়ে গিয়েছে, অনেক দিনই জল দেওয়া হয় না, তাই আজকে ভালো করে ভরে ভরে জল দিচ্ছি যাতে কয়েকদিন একদম ভিজে ভিজে থাকে। আর দেখতে পাচ্ছ এই গাছটা না আমার ঘরের মধ্যে ছিল, তো গাছটা দেখছি অ্যালোভেরা গাছটা একদম মানে পুরো সুন্দর হয়ে উঠেছে। আর এদিকে দেখো আমি কিন্তু ভোগ সেরে দিয়েছি, মানে ভোগ দিয়ে দিয়েছি গোপালকে। আর আমাদের গোপাল তোমরা দর্শন করে নাও। আজকে সারাদিনটা তোমাদের কিন্তু অনেক অনেক ভালো কাটবে। আর দেখো বা আজকে কিন্তু শীতকাল বলে, মানে এখন শীতকাল বলে ফুল না সেরকম আর পাওয়াই যাচ্ছে না, তাই জন্য যেটুকু ছিল সেটুকু দিয়েই পুজো দিয়ে দিয়েছি। চলে এসেছি একটু খাওয়ার দিকে, কারণ ভগবানের সেবা দেওয়ার পর আমি কিন্তু খেয়ে নেব, টিফিনটা সেরে নেব, সেই জন্য চলে আসলাম। এসেই দেখছি মা গরম গরম লুচি করেছে আর এদিকে পটল আলুর তরকারি করেছে। তো চলো খেয়ে নিই। তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম, ও খেয়ে অফিস চলে গেছে, আজকে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আর আমিও এখানে নিয়ে নিলাম লুচি। আর এদিকে না পটল আলুর তরকারিটা কিন্তু খুব ভালো হয়েছিল খেতে। সকাল সকাল মাঝে মাঝে এরকমভাবে খেতে ভীষণ ভালো লাগে। আর মা তরকারিটা খুবই ভালো বানিয়েছিল।
তো এখন চটপট করে খেয়ে নেব, কারণ আজকে দেরি হয়েছে আর সব কাজেরই দেরি, সেই জন্য দেরিতেও কাজগুলো কিন্তু গুছিয়ে করতে হবে। সেই জন্য এখন টিফিনটা ভালো করে খেয়ে নেব। আর সাথে মাও ছিল, মাও টিফিনটা খায়নি, আমার জন্য ওয়েট করছিল। টিফিন খাওয়া হয়ে গিয়েছে, কিন্তু দেখছি বোতলগুলো একদমই খালি হয়ে গিয়েছে। তাই ভাবলাম বোতলগুলোর জল আগে ভরে নিই, তো সেই জন্য জলগুলো ভরে নিচ্ছি। আর বোতলগুলো পুরো খালি, বোতল দেখতে নেই সকালবেলা, তাই জন্য ভরেই রেখে দিচ্ছি। মোটামুটি ভরা হয়ে গিয়েছে। আর এদিকে আগের দিন তো অনেক জামা কাপড় কেচেছিলাম, সেগুলো বিকেলবেলা ভেবেছিলাম যে গুছিয়ে রাখবো, কিন্তু এত ঠান্ডা লাগছিলো, মানে ঠান্ডা পড়েছে আর ভালোও লাগে না জানো তো বিকেলবেলা কাজ বাজ করতে, তাই জন্য এখনই জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি। দেরিতে হলেও সময়ের মধ্যে কিন্তু আমি সব কাজগুলো করব কীভাবে সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। আর দেখো চটপট করে কাজগুলো করে নিচ্ছি। আর সত্যি আমি মাঝে মাঝে অনেকটাই মানে আমার দেরি হয়ে যায়, তাও কিন্তু আমি কাজগুলো সময়ের মধ্যে করে নিই। আর শীতের সকাল, শীতকাল মানে বুঝতেই পারছো সবসময় লেটেই ঘুম থেকে উঠতে হয়, মানে উঠতে পারি না। প্রত্যেক দিন ভাবি তাড়াতাড়ি উঠবো, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তাই দেরিতে আমি কিন্তু উঠেও সময়ের মধ্যে সব কাজগুলো করে নিই। আর কিভাবে করছি সেটাই তোমাদের কিন্তু আজকে দেখাবো। দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, তারপরে কিন্তু এক গাড়ি জামা কাপড় আমি ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো সেগুলো এখন ভালো করে মানে কেচে নিয়ে ছাদে মেলে দিচ্ছি। আজকে রোদটা সেরকম একটা জোর নেই, তাও যেটুকু হয় ছাদে, নিজের থেকে ছাদে কিন্তু রোদটা বেশিই পড়ে আর তাড়াতাড়িও শুকিয়ে যায়। এখন সারাদিন ধরে শুকোক, তারপরে বিকেলবেলা জামা কাপড়গুলো তুলে নেব। ততক্ষণে আমার সব কাজবাজগুলো হয়ে যাবে। তাই ভাবলাম আগেই আমি সব কাজগুলোর আগে জামা কাপড়গুলো ভালো করে মেলে দিই। তারপরে চলে আসলাম বেডরুমে। আর এসে দেখছি জানলাটা একদম ধুলো পড়ে গিয়েছে, অনেক কিছুই থাকে টুকিটাকি জিনিস জানলায় রেখে দিই যেগুলো প্রতিদিন দরকার পড়ে। তো সেগুলো গোছাতে গিয়ে কয়েকটা জিনিস বাইরে ফেলেও দিচ্ছি যেগুলো দরকার নেই, খালি রয়েছে সেইগুলো। তারপরে ভালো করে গুছিয়ে নিচ্ছি। জানালাটা অনেক দিন ধরেই ভাবছিলাম পরিষ্কার করব, কিন্তু সেটা আর সময় হয়ে ওঠেনি। আজকে সময় পেয়েছি তাই পরিষ্কারও করে নিচ্ছি। আর এদিকে না এই অ্যালোভেরা গাছটা মানে এখানে প্রচণ্ড রোদ পড়ে জানালায়, একটু পর থেকে রোদ পুরো ভরে যাবে। আর দেখছো অ্যালোভেরা গাছটা কতটা বেড়ে প্রচুর মানে ডাল হয়েছে। আমি তো ভাবতেই পারিনি ঘরের মধ্যে অ্যালোভেরা গাছটা এতটা বেড়ে উঠবে। তো দেখছি এখন অ্যালোভেরা গাছটা ভালোই বেড়ে উঠেছে আর পুরো সবুজ হয়ে গিয়েছে, অনেকটাই বড় হয়েছে। তোমরা তো দেখিয়েছিলে ছোট একটা গাছ বসিয়েছিলাম। আর এদিকে মানি প্ল্যান্ট গাছটা কেন যে এরকম হয়ে গিয়েছে, পাতাগুলো বড় হয় না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে শেয়ার করো কেন এরকম হচ্ছে, আমি তো বুঝতেই পারছি না। পাতা মানে প্রত্যেক দিন সপ্তাহে সপ্তাহে জল পাল্টাই, তাও কিন্তু গাছগুলো বাড়ছে না, শিকড় কিন্তু অনেকটাই হয়ে যায়, মাঝে মাঝে কেটে ফেলে দিই। তোমরা যদি কেউ জেনে থাকো যে গাছটা কেন বাড়ছে না, অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা বলো। তারপরে বিছানাটা তুলে নিয়ে চাদরটা গুছিয়ে নিয়ে এখন ভালো করে ঝাড় দিয়ে ডলটাও শুয়ে দিলাম।
তো ও একটু শুয়ে থাক, সারাক্ষণ বসে থাকে, তাই ভাবলাম একটু শুয়ে দিই। তারপরে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। প্রতিদিনই তো ঘর ঝাড় দিতে হয়, তো আজকেও সেরকমভাবে ঝাড় দিয়ে দিলাম। এমনি সব কিছু গোছানো আছে, আলনাটাও জামা কাপড় পুরো গোছানো আছে। তো এখানে ভাইয়ের ঘরে চলে আসলাম। ভাইয়ের ঘরে এসে দেখি আলনায় একদম জামা কাপড় গোছানো নেই, সব কিছু কেমন একটা হয়ে গিয়েছে, দেখতেও দেখো কেমন বাজে লাগছে। তাই চটপট করে আগে ভালো করে জামা কাপড়টা গুছিয়ে নিলাম, কারণ সব কিছু পরিষ্কার না থাকলে, যেখানে জিনিস সেখানে না থাকলে ভালোও লাগে না। তাই কাজগুলো আগেই করে নিচ্ছি। আর দেখো জামা কাপড়টা যেই গুছিয়ে দিলাম, আলনাটা কি সুন্দর লাগছে। আর আগের দিন ভাই এটা ঠান্ডার মধ্যে পরেছিল ঘুরতে যাওয়ার জন্য, তো এখন সেটা আর লাগবে না, তাই একটা ভিতরে ঢুকিয়ে দিলাম। আর আলনার ভিতরে পরে কাজে লাগলে আবার বার করে নেবে। তো জানলাটা খুলে দেখলাম বেশ রোদ বেরিয়েছে, জামা কাপড়গুলো শুকিয়েই যাবে। আর এদিকে বিছানাটাও তুলে নিচ্ছি। আর দেরিতে তো ভাই ঘুম থেকে ওঠে, তোমরা তো জানোই, সেই জন্য আরোই দেরি হয়ে গিয়েছে বিছানাটা তুলতে। তো এখন মোটামুটি তোলা হয়েই গিয়েছে, কারণ বিছানা না তুললে প্রতিদিন সেটা দেখতেও ভালো লাগে না। তারপরে ভাইয়ের ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিলাম। এমনি সব কিছু পরিষ্কার আছে। কিছুদিন আগে জানো তো ড্রেসিং টেবিলটা পরিষ্কার করেছিলাম, কিন্তু কেন যে আবার ধুলো পড়ে যায় বুঝতে পারি না। এক সপ্তাহ হলে পরিষ্কার করেছি, দেখছি ধুলো পড়ে গেছে। তবে এখন আর সেটা মোছার মানে পরিষ্কার করার মতো সময় নেই, তাই ঘর পরে একদিন করে নেব। আজকে শুধু ঝাড়টা দিয়ে ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। আর ঘরটা মোছার সাথে সাথে বাইরে কিন্তু একটা পাখি খুব সুন্দর ডাকছিল, জানো তো, কী পাখি জানি না, তবে ডাকটা খুব সুন্দর। তাই শুনছিলাম আর ঘরটা ভালো করে মুছে নিচ্ছিলাম। আর দেখছি ওপরের বেসিনগুলো খুব মানে নোংরা হয়ে গিয়েছে, সব কিছু তো একসাথে সম্ভব নয়। তাই আগের দিন তোমরা দেখলে যে নিচের বেসিনটা পরিষ্কার করেছি, কিন্তু ওপরের বেসিনটা একদম কালো হয়ে গিয়েছে। এটা শুধুমাত্র আমি ইউজ করি, আর আমার মানে অলসতার জন্য এটা পরিষ্কারই করা হয় না। ভাবি যে আজকে করব কালকে করব, এই করে না পরিষ্কার করা হয় না। তো একটা দিদিভাই আমাকে বলেছিল যে বেসিনটা পরিষ্কার করার সময় হাতে গ্লাভস পরে নিয়ে করতে। তো দিদিভাই, আমার অত সময় হয়ে ওঠে না গ্লাসটা পরিষ্কার মানে গোছান মানে পরার মতো, কারণ আমি মানে কাজের ফাঁকে ফাঁকেই করতে থাকি তো সেই জন্য। তবে তুমি বলেছো, আমি কিন্তু এটা মানার চেষ্টা করব। তো আজকে শুধু খালি হাতেই করে নিই, পরে একদিন গ্লাভস পরে করব। আর দেখো এখন এটা হারপিক দিয়ে পরিষ্কার করলে সাদা জিনিস তো একবার ঘষলেই কিন্তু পুরো পরিষ্কার একদম চকচকে হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কেমন পরিষ্কার হয়ে গিয়েছে। এখন ভালো করে ধুয়ে মুছে নেব। আর এদিকে আমার কিন্তু ঠাকুরের বাসনগুলো নিচে পড়ে আছে, কয়েকদিন ধরে ঠিকঠাক করে মাজা হচ্ছে না, কারণ আমরাও পাচ্ছি না। এমনি সার্ফ দিয়ে মেজে পরিষ্কার করে ঠাকুরকে দিই, তবে বাসন না একদমই পরিষ্কার হয় না। তাই আজকে ভাবলাম আমরা কয়েকটা কুড়িয়ে নিই, বেশ পড়েওছে, মা কয়েকটা রেখেও দিয়েছে, সবগুলো দিয়ে বাসনগুলো আগে মেজে নেব। তো সেই জন্য মেজে নিচ্ছি। আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও।